কবিতার নাম পেঁচা আর পেঁচানি, কবির নাম সুকুমার রায়। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাঁচা সুর আহ্লাদে ভরপুর, গলা চেরা গমকে গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাঁচ গীত কিরে ক্যাঁচ ক্যাঁচ, যত ভয় যত দুঃখ দুরু দুরু ধুক ধুক, তোর গানে পেঁচি রে সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনয়ন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।